আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro. চলে আসছি মাল্টি কাজের মধ্যে কিছু ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে। নেটের মধ্যে অনেকে চেয়েছেন, দেখেন কত সুন্দরভাবে মাল্টি কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন কত সুন্দরভাবে মাল্টি কাজ করা। এটা ব্যাক ফ্রম কিন্তু সেম কাজ থাকছে, এটা নেটের মধ্যে রয়েছে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডে কিন্তু সেম কাজ রয়েছে।
জি ভাই, ঘেরো নেই।
অনেক সুন্দর একটি ড্রেসের মধ্যে। আর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল পাবেন আপনারা, প্রাইস রেঞ্জ খুবই reasonable আছে।
ভিতরে can ভিতরে পার্টগুলো খুব সুন্দর ভাইয়া।
তো এটা ভিতরে পার্টগুলো যদি একটু দেখা দেন, দেখেন can can set করা আছে, সফট সিল্ক আছে, তার মধ্যে একটি কটন ইনার দেওয়া আছে, খুবই সুন্দর কমফোর্টেবল রয়েছে।
এটা আছে সিল্ক, সফট সিল্ক, এটা can can, তার ভিতরে কটন, কটনটা পরে জি চারটা লেয়ার করা আছে।
এটা 10 বছর তো কত বছর?
10 বছর আপনার মনে করেন 15 বছর বাচ্চা পাবে।
10 থেকে 15 বছর বাচ্চার পেয়ে যাবেন। আমি কাজগুলো একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। ভাইয়া আপনি এটা অ্যাড করে দেখিয়ে দেন,
জি ভাই,
খুবই সুন্দর ভিউয়ার্স, মিস করা যাবে না।
এটা হাতা আছে ফুল স্লিভ, একটা স্লিভ হবে, টপটাও দুই পাশে কাজ করা।
এই যে এটার বডিটি দুই পাশে কাজ করা, এটাও দুই পাশে কাজ করা আছে, ক্রপ টপ লেহেঙ্গা। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 10 থেকে 16 বছর বাচ্চার পর্যন্ত দেওয়া যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি, এটা টপটাও এটা আপনার ফুল স্লিভ পেয়ে যাবে সাথে।
এটার স্লিভ কিন্তু ভিতরে আছে, ফুল স্লিভ আছে, আর ফিটিং করার অপশন আছে, সেম কাজ করা ভাইয়া।
এটা টপসটা ব্যাক পোর্শনে সেম কাজ করা ভাইয়া, সাথে একটি ওড়না আছে, বুঝতে পারছেন?
সাথে একটি ওড়না আছে, নেটের ওড়না আছে, খুব সুন্দর।
সাথে একটি ওড়না, বেশ বড় সড়ো ওড়না, জি পুরো ওড়না কাজ করা, বিয়ের ওড়নার মতো কাজ করা।
এটার মধ্যে কালার কি কি আছে দেখিয়ে দেন ভাইয়া।
এটার মধ্যে চারটা কালার আছে ভাইয়া।
4টা কালার আছে এটার মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। ভাইয়ার দোকানটা ছোট হলেও ভাইয়ার কাছে কালেকশন কিন্তু অনেক পাবেন আপনারা। অবশ্যই কিন্তু ভিজিট করবেন যদি কেউ গাউসিয়া মার্কেট বা নূর ম্যানশনে আসেন, বাচ্চাদের কালেকশন লাগে না ভাইয়া।
জি ভাইয়া, অনেক বেবি আইটেম সব, একদম 15-16 বছর।
এটা দেখেন কালারটা ওয়াও, অনেক সুন্দর একটি কালার।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আঙ্গুর কালার, এই কালার
এটা রয়েছে আঙ্গুর কালার, কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হবে, কালার কম্বিনেশনটা একেবারে জোস, অনেক জোস একটি কালার।
সেম, আর খুব সফট হালকা, ক্যারি করতে খুব ইজি, ক্যারি করতে খুব ইজি, ব্রাইডাল lehenga
দেখেন আমি যদি দেখিয়ে দিই এইভাবে, দেখেন কত সুন্দর। তো ঠিক আছে ভাইয়া, এটা টপটা দেখেন ভাইয়া, এটারই ওইটা একটা কালার। প্রাইস কেমন আছে ভাইয়া এটার?
জি ভাই, এটা প্রাইস ভাই আপনার অফার প্রাইস ভাই।
তো প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 2800 টাকায়। আপনারা পাবেন 10 বছর থেকে 16 বছর, মানে টিনেজ পর্যন্ত।
জি,
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে ক্রপ টপ, যদি মাল্টি কাজের নিতে হয় নেটের মধ্যে এগুলো দেখতে পারেন, অনেক সুন্দর জোস।
front side back side same কাজ করা ভাই।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম কাজ করা রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটার মধ্যে আর দুটো কালার আছে ভাইয়া।
আর কি কি কালার আছে দেখি, এই যে আরেকটি কালার আছে স্কাই ব্লু, এটা রয়েছে স্কাই ব্লু কালার, দেখেন কত সুন্দর। এটা কালারটাও জোস, প্রত্যেকটা কালার জোস ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না।
ঘেরটা অনেক ঘের ভাই, বুঝছেন আপনি?
আর আমাদের প্রাইস কিন্তু এটা 2800 টাকার না, প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু আমরা কিন্তু একবারে ডিসেম্বরের জন্য একটা অফার প্রাইস দিয়ে দিয়েছি, আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
পাইকারি প্রাইস, এখন অফার প্রাইস চলতেছে। জি বল।
প্রাইস রয়েছে 2800 টাকা, পাবেন 10 বছর থেকে 16 বছর। একটি রয়েছে, এটা রয়েছে আপনার উপরে টপটি, ক্রপ টপটি দেখেন। এটা 10 বছরের সাইজটা কি ছোট হবে না এটা থেকে?
জি জি ভাই, জি ভাই 36 দিয়ে দেবো, 36 38 সাইজ।
জি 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 গুড। আর এটা একটা ডিজাইন আছে, সেটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
জি ভাইয়া,
এটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না।
এটা আপনার মিনার উপরে আপনার কলকা কাজ করা, মিনার উপরে
যার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে হবে। প্রাইস কিন্তু রয়েছে মাত্র 2800 টাকা, 10 থেকে পাবেন 16 বছর বাচ্চা।
16 বছর।
তো এটা অ্যাড করে দেখিয়ে দেন ভাই। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি অ্যাড করে দিয়েছি। এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইসও কিন্তু 2800 টাকার মধ্যে রয়েছে, 10 বছর থেকে 16 বছর পেয়ে যাবেন। সামনে পিছিয়ে কিন্তু কাজ ভিউয়ার্স, কেউ মিস করবেন না, ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। আর স্টক খুব সীমিত আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার সাথে নিয়ে নেবেন। তো ভাইয়া আজকে এই পর্যন্তই, নেক্সট আপডেট কিছু দেখাবো। তো ভাইয়ার অবশ্যই দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
অ্যাড্রেসটা রয়েছে ভাইয়া নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে লেখা আছে এখানে। আর ভাইয়ার নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে, বা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে থাকবে, তো আপনারা দেখে ওইখান থেকে অর্ডার করতে পারেন। ভাইয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।